আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন বারো মাসি ভিয়েতনামি মালটা এবং খুবই দারুণ ফলন। আর এগুলো আমাদের জিও ব্যাগ সেট আপ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং সেখান থেকেই মাশাআল্লাহ খুবই দারুণ ফলন এসেছে। এই যে দেখুন মালটাগুলো কিন্তু এর মধ্যেই প্রায় পরিপক্কতা লেভেলে চলে গেছে এবং একই গাছে আপনি বিভিন্ন স্টেজের মালটা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এদিকে যেরকম মালটাগুলো পরিপক্কতার লেভেলে চলে গেছে, ঠিক একইভাবে এখানে আবার আরেকটা স্টেজ, এটা একটু কম পরিপক্ক। অর্থাৎ এভাবে সার্কা লাগালে কিন্তু সবসময় এই গাছগুলোতে মালটা লেগেই থাকে। এই যে দেখতে পাচ্ছেন খুবই দারুণ হয় এগুলোতে। এই যে বিভিন্ন স্টেজে আছে, অর্থাৎ একই গাছে মালটার বিভিন্ন স্টেজ, এটাই প্রমাণ করছে যে এটা শতভাগ বারো মাসি একটি ভ্যারাইটি এবং এগুলো অত্যন্ত রসালো ও সুস্বাদু হয়ে থাকে। খুবই ভালো হয় বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণের জন্য। তো আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে এরকম জিও সেট আপ রেডি চারা গাছ নিতে চান, দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে জিও সেট আপ বারো মাসি মালটা গাছের চারা গাছগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো এই চারা গাছগুলো নিতে আপনারা অবশ্যই আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশানে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফলসহ জিও ব্যাগ সেট আপ মালটা গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে এ ধরনের চারার গ্রাফটিং কলম চারাও রয়েছে, ছোট টব চারা রয়েছে। আপনারা যারা যেরকম চারা নেবেন সকল প্রকার চারাই দেওয়া যাবে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।